চলেন এই আয়াতটা এবার একটু বোঝাই। বিরক্ত হচ্ছেন না তো আপনারা? আসলে কোরআন হাদিসের আলোচনা তো এখন শুনতে চায় না অনেকে। অনেকে কয় হুজুর আপনি তাহির আঙ্কেলের মতো একটু ডিজে নাচ দেন, লাভটা কি বলেন আমার? সারা রাত যদি এই কৌতুক চলে হিরো আলমের মতো, তো লাভটা কি মাহফিল কইরা? কোরআন হাদিসের আলোচনা শোনা উচিত। হযরত ইমামে বগবী রহমতুল্লাহ কিতাব লিখেছেন মাআলিমুত তানজিল, একটা রেওয়ায়াত নকল করেছেন, এই কথাটা বোঝানোর জন্য এই রেওয়ায়াতটা এনেছে। হযরত মুকাতিল, বিশিষ্ট তাবি মুকাতিল বলেন, ইয়াজমাউল্লাহুল wuহুশ ওয়াল হাওয়ামা ওয়াত তায়র, কিয়ামতের ময়দানে সমস্ত পশু পাখিকে হাজির করা হবে। আমরা তো মনে করি কিয়ামতে শুধু মানুষের বিচার হবে, পশু পাখির বিচার নাই। কে বলেছে আপনাকে কিয়ামতে পশু পাখির বিচার নাই? আল্লাহ বলেন ওয়া ইযাল wuহুশু হুশিরাত, কিয়ামতে পশু পাখিরও বিচার আছে। কি বিচার? ফায়ুকদা বাইনাহুম, পশু পাখির মধ্যে একটা বিচার হবে। হাত্তা ইউখতাসা লিল জাম্মাই মিনাল করনা, কিয়ামতের ময়দানে পশু পাখির একটা বিচার হবে। শিংওয়ালা পশুকে আল্লাহ বলবেন এই দাঁড়া, তো দাঁড়াবে। আর দুর্বল, রুগ্ন, অসহায়, জীর্ণ শীর্ণ পশুকে বলবেন এই তুমিও একটু দাঁড়াও।
আদালতে ভাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব স্যারেরা বলে গেছে নোয়েল কাম। ঘুষ না দিলে আদালতে ভাইরে, ঘুষ না দিলে আদালতে মেলে না গরিবের ঠাই। এই সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার নাই। কথাটা যদি সত্য হয়ে থাকে মুসলমানের মতো জোরে চিৎকার দিয়া বলতে হবে, কথা ঠিক না বেঠি?